ভাইরাল এই ডালটা আমিও তৈরি করে ফেললাম। এই ডালটা দেখলাম যে ফেসবুকে খুবই ভাইরাল হয়েছে, তাই ভাইরাল রেসিপি আমি আরেকটু সহজভাবে শেয়ার করার চেষ্টা করলাম। আসলেই খেতে ভালো হয়েছে, আর এই ডালে কোনো ডাল নেই, এটাই একটা মজার বিষয়। চলেন তাহলে দেখে নিই আমি কিভাবে এই ভাতের মাড়ের ডালটা করেছি। ভাতের মাড়ের জন্য ভাতের মাড় তো লাগবেই, তাই আমি ভাত রান্না করার পরে মাড়টা এইভাবে টেনে নিচ্ছি। এই যে মাড়টা, আমার মাড়টা একটু পাতলা হয়েছে, আমি একটু চাল বেশি ধুয়ে ফেলি, তাই মাড়টা একটু পাতলাই হয়। সর্ষের তেল দিয়ে দিলাম, সাথে জিরা দিয়ে দিলাম, আর রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দিলাম। সবগুলো একটু ভালো করে বেরেস্তার মতো ভেজে নেব, হালকা কিন্তু ভাজবো না, একটু ভালো করেই ভেজে নেব। ভালো করে ভাজবো এই জন্যই, ডালে একটা সুন্দর স্মেল আসবে, আর এই স্মেলে কিন্তু আপনার ডালটা খেতে ভালো লাগবে। ঠিক এইভাবে ভেজেছি। আর এখন মারটা দিয়ে দিব। মারটা যেহেতু গরম, তাই এই ডালটা আমার তৈরি করতে কিন্তু সময় লাগবে না। আপনি চাইলে 5 মিনিটের মধ্যে কিন্তু এই ডালটা তৈরি করে নিতে পারবেন। হালকা একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম একটু কালারের জন্য, আর লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। কালার হলে একটু দেখতে ভালো লাগে, আমরা ডাল তো সাধারণত একটু হলুদ কালারে খাই, তাই আমি সেই কালারটা করার চেষ্টা করেছি। ভাইরালের ডালটা আপনারাও বাসায় তৈরি করবেন। বাসায় যদি কোনো ডাল না থাকে তাহলে ঝটপট ভাত রান্নার পরপরই এরকম একটা ডাল তৈরি করে ফেলবেন। আমি এখন এইখানে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দিলে একটু খেতে ভালো লাগে, আর শীতের দিন তো ধনিয়া পাতা চলেই, সবার ঘরে ঘরে ধনিয়া পাতা ছাড়া কিন্তু কোনো রান্নাই হয় না। ঠিক এরকম হয়েছে আমার ডালটা, দেখতেই পাচ্ছেন যে কেমন হয়েছে। আমি এখানে একজনের জন্য তৈরি করেছি, আমি যেহেতু একজনের ভাত রান্না করি তাই যতটুকু মার হয়েছে অতটুকুতেই করেছি। কালারটাও কিন্তু দারুণ হয়েছে। আমি কিন্তু আপনাদেরকে একটু খেয়ে দেখাবো যে কেমন হয়েছে ডালটা, তাই আপনারা আমার একটু সাথে থাকেন। আর ছোট যেহেতু ভিডিওটা, পুরো ভিডিও দেখার কিন্তু অনুরোধ রইল। আমি সেদিন একটা ভর্তার রেসিপি করেছিলাম, ভর্তার রেসিপিটাও শেয়ার করব খুব দ্রুত। ডাল আর ভর্তা খেতে যে এত দারুণ হয়েছে, আপনি না খেলে বুঝতেও পারবেন না এটা স্বাদ কেমন। মুখে দিলেই আহ কি দারুণ স্বাদ, একবার খেলে আপনারা বারবার খেতে যাবেন। কেমন লেগেছে আজকের রেসিপিটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। নতুন যারা দেখছেন ফেসবুক কিংবা ইউটিউবে, অবশ্যই সাবস্ক্রাইব ফলো করে পাশে থাকবেন। আর হ্যাঁ, আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই।